এ দাবি মোদের একটাই, বিয়ে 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 চাই, এক দফা এক দাবি, বিয়ে পাড়াই দে, এক দফা এক দাবি, বিয়ে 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 চাই। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর যাবৎ অনেক অবহেলিত হয়েছি। আমরা গত ষোলো সতেরো বছর যাবৎ অনেক মেয়ের বাবার হাতে দৌড়ানি খেয়েছি, ভাইয়ের হাতে পিটুনি, কত মেয়ের ইভটিজিং এর মামলা হয়ে আমরা বাড়ি ছাড়া দেখেছি। কিন্তু আর না, এখন সময় এসেছে আমাদেরকে ডিসেম্বর আগে বিয়ে দিয়ে আমাদের ষোলো সতেরো বছরের যত যন্ত্রণা আছে সব মুছে দিতে হবে। তাই স্বৈরা শাসক অভিভাবকদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা আপনাদের বাংলা ফ্যামিলি ঠিক করলে করুন, না করলে নাই, কিন্তু আমাদেরকে ডিসেম্বরের মধ্যে বিয়ে দিতে হবে, দিতে হবে। বিয়ে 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 চাই, বিয়ে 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 চাই। থামুন, আমরা স্বৈরা শাসক অভিভাবকদের হুঁশিয়ার দিয়ে বলতে চাই, যদি আগামী ডিসেম্বরের মধ্যে আমাদের বিয়ে না দেয় তাহলে আমরা পুরো বাংলাদেশ অচল করে দিব।
কিরে, গত ষোলো বছর সতেরো বছর ধরে তোরা ইনকামের নামে কোন হুজ হবার নাই, আর এখন আছে তোরা ডিসেম্বরের আগে বিয়া চাইতে হারো গোলামের।
বাইগান।
अभी मजा आएगा ना।
বাইগান।